আচ্ছা, আপনারও কি অফিস থেকে ফিরতে ফিরতে রাত হয়ে যায়? তারপর কোনো মতে রাতের খাবারটা খেয়েই সোজা বিছানায়, অথবা খেয়েই মোবাইল দেখতে দেখতে শুয়ে পড়াটা আপনার প্রতিদিনের অভ্যাস? যদি উত্তর হ্যাঁ হয়, তবে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত জরুরি। আমরা অনেকেই জানি না আমাদের এই একটা ছোট্ট অভ্যাস শরীরের ভেতর ঠিক কতটা ক্ষতি করছে। অ্যাসিডিটি থেকে শুরু করে ওজন বৃদ্ধি, এমনকি হার্টের সমস্যা, সব কিছুর মূলে থাকতে পারে এই লেট নাইট ডিনার। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো রাতে দেরি করে খেলে এবং খাওয়ার পরপরই শুয়ে পড়লে শরীরে ঠিক কী কী ঘটে এবং এর থেকে বাঁচার উপায় কী। তো চলুন শুরু করা যাক। কিন্তু তার আগে আপনি কি আমার চ্যানেলে আজকে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। প্রথমেই আসি সবচেয়ে বড় ভুলটিতে, খাওয়ার ঠিক পরেই শুয়ে পড়া। বিজ্ঞানের ভাষায় একে বলে পোস্টপ্র্যান্ডিয়াল পজিশন। যখন আমরা দাঁড়িয়ে বা বসে থাকি, মাধ্যাকর্ষণ শক্তি বা গ্র্যাভিটি আমাদের পাকস্থলীর অ্যাসিডকে নিচে রাখতে সাহায্য করে। কিন্তু যখনই আপনি খেয়ে শুয়ে পড়েন, গ্র্যাভিটি আর কাজ করতে পারে না। ফলে পাকস্থলীর অ্যাসিড সহজেই খাদ্যনালী বা ইসোফেগাস দিয়ে ওপরের দিকে উঠে আসে। এর ফলাফল GERD বা অ্যাসিড রিফ্লাক্স, অর্থাৎ মারাত্মক বুকের জ্বালা এবং টক ঢেঁকুর। হজমের সমস্যা, শুয়ে পড়লে পাকস্থলী ঠিকমতো নড়াচড়া করতে পারে না, ফলে খাবার হজম হতে অনেক বেশি সময় নেয়। এতে পেট ফুলে থাকা বা গ্যাস হওয়ার সমস্যা দেখা দেয়। ভাবুন তো, সারা রাত আপনার খাদ্যনালী অ্যাসিড দিয়ে জ্বলে যাচ্ছে আর আপনি বুঝতেই পারছেন না। এবার আসি দ্বিতীয় সমস্যায়, দেরি করে খাওয়া। আমাদের শরীরের একটা নিজস্ব ঘড়ি আছে, যাকে বলে বডি ক্লক বা সার্কাডিয়ান রিদম। সূর্য ডোবার পর আমাদের শরীর বিশ্রামের জন্য প্রস্তুত হয়। এই সময় আমাদের বিপাক হার বা মেটাবলিজম প্রাকৃতিকভাবেই কমে যায়। এখন রাত 11টা বা 12টার সময় আপনি যখন ভারী খাবার খাচ্ছেন, আপনার শরীর সেই ক্যালোরি পোড়ানোর সুযোগই পায় না। ফলস্বরূপ সেই বাড়তি খাবার শক্তি হিসাবে খরচ না হয়ে চর্বি বা ফ্যাট হিসাবে পেটে জমা হতে শুরু করে। যারা ওজন কমাতে চাইছেন তাদের জন্য লেট নাইট ইটিং বা রাত্রে দেরি করে খাওয়া হলো সবচেয়ে বড় শত্রু। শুধু ওজন বাড়ানোই নয়, এর প্রভাব আরও গভীর। গবেষণায় দেখা গেছে রাত্রে দেরি করে খেলে রক্তে ইনসুলিনের কার্যকারিতা কমে যায়। এর ফলে রক্তে শর্করার মাত্রা বা ব্লাড সুগার বেড়ে যাওয়ার ঝুঁকি থাকে, যা টাইপ 2 ডায়াবেটিসের দিকে নিয়ে যেতে পারে। এমনকি খাওয়ার পরপরই ঘুমানোর অভ্যাসের সাথে স্ট্রোকের ঝুঁকিরও সম্পর্ক খুঁজে পেয়েছেন গবেষকরা। কারণ হজমের সময় রক্তচাপ এবং রক্ত সঞ্চালনের যে পরিবর্তন হয়, শুয়ে থাকলে তা মস্তিষ্কের রক্ত প্রবাহে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাহলে সমাধানটা কি? খুব সহজ, এই তিনটি নিয়ম মেনে চলুন।
প্রথমত, 2 থেকে 3 ঘন্টার নিয়ম। ঘুমোতে যাওয়ার অন্তত 2 থেকে 3 ঘন্টা আগে রাতের খাবার শেষ করুন। এতে শরীর খাবার হজম করার জন্য পর্যাপ্ত সময় পাবে। 2 নম্বর, হাঁটাহাঁটি। খাবার পর অন্তত 15 থেকে 20 মিনিট হালকা হাঁটাহাঁটি করুন বা সোজা হয়ে বসে থাকুন। 3 নম্বর, দেরি হলে কি করণীয়? যদি কোনো কারণে দেরি হয়েই যায়, তবে চেষ্টা করুন বাম দিকে কাত হয়ে লেফট সাইড ফিরে ঘুমানোর। এতে অ্যাসিড রিফ্লাক্সের সম্ভাবনা কিছুটা হলেও কমে। বন্ধুরা, সুস্থ থাকতে হলে শুধু খাবার ভালো খেলেই হবে না, সঠিক সময়ে খাওয়াটাও সমান জরুরি। আমি Rudra Shee, professional wellness coach. বিগত 15 বছর ধরে শুধুমাত্র জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমে কি করে সুস্থ থাকা যায় তা শিখিয়ে আসছি। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডিসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন আর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও সচেতনতা বাড়ান, যাতে তারা লেট নাইটে না খায় এবং খাবার পরেই না শুয়ে পড়ে। আপনার রাতের খাবার খাওয়ার সময় কোনটি কমেন্ট করে জানান আমাকে। আর আজকে এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে রাখুন এই ধরনের হেলথ ওরিয়েন্টেড টপিকের ওপর ভিডিও পেতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।